আসসালামু আলাইকুম। আসলে অনেকে বলে যে আসলে কোন সময় আমরা কৃমির ডোজ দিব, একটা বাচ্চা হলে কতদিন বয়সে কৃমির ডোজ দিব, একটা বাছুরকে নবজাতক বাছুরকে কতদিন বয়সে কৃমির ডোজ দিব। আসলে বিভিন্ন জন বিভিন্ন কমেন্ট করে থাকে, প্রশ্ন করে থাকে। তো তো তাদের প্রশ্নের সমাধান আজকে তাদের কমেন্টের অ্যান্সার আজকে দিয়ে দেবো আমি এক ভিডিওর মাধ্যমে। আসলে আপনি একটা গাভীকে কতদিন বয়সে কৃমিনাশক ডোজ খাওয়াবেন? সর্বোচ্চ বেটার হয় আসলে যদি আপনি বাচ্চা দেওয়ার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে কৃমিনাশক ডোজ করাইতে পারবেন। আর আপনার জন্মকালীন বাছুরকে অবশ্যই বিশ দিনের দিন, আপনি বিশ থেকে পঁচিশ দিনের দিন আপনি কৃমিনাশক ডোজ খাওয়াইতে পারবেন, ঠিক আছে? কারণ অনেকে বলে যে না, কৃমিনাশক ডোজ খাওয়াইলে দুধ কমে যায়। হ্যাঁ, স্বাভাবিক, দুধ কমাটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো যদি না কমে, দুধ যাতে বৃদ্ধি হয় কৃমি ডোজ দেওয়ার পরে, এক্ষেত্রে আপনার কিছু করণীয় আছে, কিছু আপনার ওষুধ খাওয়াইতে হবে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো যদি আপনি বাচ্চা হওয়ার পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে কৃমিনাশক ডোজ করাইতে পারবেন, করানোর পরে আপনি কি করবেন, এই যে মাল্টিভিটামিন আছে, ডিসিবি আছে, ক্যালসিয়াম আছে, এগুলো একটা খাওয়াবেন। পাশাপাশি আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন, এই আপনার গমের ভুসি, তারপরে ফিট, তারপরে ভুট্টার গুঁড়া, হ্যাঁ কাঁচা ঘাস একটু বাড়াইয়া দিবেন। একটু বাড়া দেখবেন, দেখবেন যে আগের চেয়ে তুলনামূলক আপনার দুধ বেড়ে যাবে গাভীর। আর একটা বিষয় যে কৃমি ডোজ দেওয়ার পরে দুধের রং কেন চেঞ্জ হয়, এক ভাই আমাকে বলেছিল, বারবার কমেন্ট করেছিল, তো তারই আজকে অ্যান্সার পেয়ে যাবেন এই ভিডিওতে আশা করি। সেটা হচ্ছে যে আসলে কৃমি ডোজ খাওয়াইলে দুধের রং পরিবর্তন হওয়া স্বাভাবিক। হয়তো বিভিন্ন কোম্পানি যে এগুলো ওষুধ খাওয়ান, এখানে লেখাই আছে যে কৃমি ডোজ খাওয়াইলে দুধের রং পরিবর্তন হতে পারে। তো এটা কোনো ভয়ের কোনো কারণ নাই। এক্ষেত্রে আপনার কৃমি ডোজ দেওয়ার পরে যদি আপনি মাল্টিভিটামিন একটু ক্যালসিয়াম খাওয়ান, তবে চার পাঁচ দিনের মধ্যে এগুলো কাভার হবে আশা করি। তো সঠিক সময় যদি আপনি কৃমিনাশক ডোজ যদি না খাওয়াইতে পারেন, তাহলে করলে আপনার এই গাভীটা হিটে আসবে না, বা বকনাটা করলে হিটে আসবে না। এই বাচ্চাগুলা আগামী দিনের ভবিষ্যৎ, এই যে বাচ্চাটা আছে এই বকনা করলে আগামী দিনের ভবিষ্যৎ। যদি আপনি সঠিক সময় এই যদি কৃমিনাশক ওষুধই না খাওয়ান, তাহলে কি সঠিক সময় করে হিটে আসবে না। এর বয়স যখন বিশ দিন হবে তখন আপনি কৃমিনাশক ওষুধ খাওয়ালেন, খাওয়ানোর পরে আপনি আবার প্রয়োজন বোধে বুস্টার ডোজ খাওয়াবেন দশ দিন পরে, তাহলে কি আপনি কৃমি মারা গেল, কৃমির বাচ্চা মারা গেল। প্রথম ডোজে কি হয় আপনার, যে প্রাপ্তবয়স্ক কৃমিগুলো মারা যায়, আর ছোট বাচ্চাগুলো মারা যায় না। দশ দিন বয়সে যখন এই কৃমি ডোজ দিবেন তখন এগুলাও মারা যাবে সম্পূর্ণ কৃমি। তখন আপনি তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। এটা হলো বাছুরের যত্ন। এবং পাশাপাশি আপনি জিঙ্ক খাওয়াইতে পারেন, একটু এর এই দুধের বিপরীতে এদেরকে ফিট পাওয়া যায়, এটাও খাওয়াইতে পারেন। বাছুরের একটা যত্ন যদি সঠিক সময় নেন আর সঠিক সময় যদি কৃমিনাশক ওষুধ খাওয়ান, এগুলো দেখবেন ঠিকই চোদ্দ মাস, পনেরো মাস, ষোলো মাস, সতেরো মাসে করে হিটে আসবে। আর একটা বিষয় হলো যে আসলে একটা বাছুরের যদি ওয়েট হয় সত্তর কেজি, আশি কেজি, তাহলে আমি কতটুকু দুধ খাওয়াবো? যদি এক মাস বয়সে আপনার জন্মকালীন বাছুরের ওজন যদি হয় সত্তর কেজি, অবশ্যই আপনাকে সাত কেজি দুধ খাওয়াইতে হবে। এটা কোন সঠিক নিয়ম, দশের এক ভাগ। বাট আমরা কি খাওয়াই কি, আমাদের গাভী কি পনেরো লিটার দুধ দেয় কি? এগুলো বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর খামারের পূর্ব শর্ত হলো কি, আপনাকে ভালো মানের জাত নির্বাচন করতে হবে, তাহলে ভালো মানের বাচ্চা হবেন। এই আমার কোন ছোট খামার, হ্যাঁ, পাশাপাশি যখন প্র্যাকটিস করি, এই যে এই যে এই গাভীটা করলে, হ্যাঁ, আপনার এই গাভীটা করল হিটে আসছিল কত মাসে? পনেরো মাসে হিটে আসছিল, পনেরো ষোলো মাসে প্রেগনেন্ট হয়। বাচ্চা হওয়ার পর সে বাচ্চা হওয়ার পর কিছুদিন পর দাঁতছে। আর প্রথম বিয়ান, প্রথম বাচ্চা। আমার এটা করলে অলরেডি এখনো প্রায় পাঁচ মাস গাভ হয়ে গেছে, প্রেগনেন্ট, পাঁচ মাস প্রেগনেন্ট হয়ে গেছে। বাট এ বাছুরগুলো এখন দুধ খায় না, বাছুর বড় হয়ে গেছে, দুধ খায় না বলে চলে, এগুলো হাত ওসানিতে এগুলো দুধ ছেঁকা লাগে এটা আমার, ঠিক আছে। আসলে অনেকে বলে যে আমি দুধ খাচ্ছে বাছুর, আমি আলাদা করতে পারতেছি না। আসলে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে লাগবে, ঠিক আছে। আপনাকে অভ্যাস করাইতে হবে। হয়তো সে দৈনিক পাঁচ কেজি দুধ খায় বা চার কেজি দুধ খায়, আপনি আজকে তাকে তিন কেজি খাওয়াইলেন, পরশু দুই কেজি খাওয়াইলেন, তারপরে আপনি নেক্সট দেড় কেজি খাওয়াইলেন, ধীরে ধীরে আপনাকে এক মাসের মধ্যে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। আর পাশাপাশি বাছুরকে বাড়তি খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে কি হবে যে যখন একটা বাছুরের বাড়তি খাবার নেশা হবে, রুমেন ফাংশনটা চালু হয়ে যাবে, তো তখন দুধের নেশাটা খুব কমে যাবে, অটোমেটিকলি কমে যাবে, ঠিক আছে। উন্নত প্রযুক্তি যেগুলা বাহিরের রাষ্ট্রে দেখবেন যে এদের বাছুর এবং গাভী আলাদা থাকে, এদের কোনো সম্পর্ক নাই। এরা কি করে, দুধ ছেঁকে বাছুরকে ওজন অনুপাতে পিঠাতে দুধ খাওয়ায়। এলো সঠিক নিয়ম। তো যাই হোক, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আর আসলে মূলত বিষয় হচ্ছে যে সঠিক সময় একটা কীটনাশক ওষুধ খাওয়াইতে হবে। যদি খাওয়ান তাহলে আপনার একটা গাভী বা একটা বকনা এগুলো সঠিক সময় হিটে আসবে। তো যদি সঠিক সময় কীটনাশক ওষুধ না খাওয়ান, এই বাছুরের ক্ষেত্রে কি হয় আমি একটা দেখাই। এটা বিশ পঁচিশ দিন বা এক মাস বয়সে পাতলা পায়খানা হবে, পায়খানা আর ভালো হবে না, যতই ওষুধ খাওয়ান পায়খানা ভালো হবে না, হয়তো কন্ট্রোল থাকবে, আবার শুরু হয়ে যাবে পাতলা পায়খানা। তো এক্ষেত্রে যদি আপনি বিশ দিন বয়সে একটা কীটনাশক ওষুধ খাওয়ান এবং তিরিশ দিন বয়সে একটা বুস্টার ডোজ খাওয়ান, আশা করি এর আর ডিসেন্ট্রি পাতলা পায়খানা হবে না, এর রোগের হাত থেকে আপনি অবশ্যই রেহাই পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী সম্পদ। আসসালামু আলাইকুম।